আগের পর্বে দেখেছিলাম যে আমরা পদ্মা নদীর পাড়ে আসছিলাম যে বোটে ঘোরার জন্য, কিন্তু কোনো বোটই অ্যাভেলেবেল ছিল না, কারণ সন্ধ্যা হয়ে গেছিল। আর হাউস বোটটাও ছাড়বে না, কারণ হাউস বোটটা সকালবেলা ছাড়ে। তাছাড়া ভাবলাম যে হাউস বোটের উপরে যখন একটা ক্যাফে আছে, সবাই মিলে ক্যাফেতে যাই এবং সবাই মিলে আড্ডা দিয়ে যখন সময় হবে তখন বাসায় চলে যাব। হাউস বোটে ওঠার পরে কাজিনদের সাথে শুরু হলো আড্ডা, যার যার মতো ছবি তুলতেছিল, কথা বলতেছিল। আর তখনকার যে ওয়েদারটা মাশাআল্লাহ খুবই সুন্দর ছিল, কারণ চারপাশে শুধু বাতাস আর বাতাস। আর চাঁদের যে রিফ্লেকশনটা যখন পানির মধ্যে পড়তেছিল, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কত সুন্দর লাগতেছিল। এরপর আর বেশিক্ষণ থাকি নাই, কারণ ওখানে অর্ডার দেওয়ার পর একটু লেট হচ্ছিল, তাই ভাবলাম যে এখান থেকে চলে যাই অন্য কোথাও। হাউসবোট থেকে নামার পরে আমরা ভালো একটা জায়গা খুঁজতেছিলাম যেখানে বসে খাওয়া দাওয়া করা যাবে, কিন্তু আমি কোনো মাছ খাই না। আর এদিকে সব মাছের দোকান। এরপর শুরু হলো আমার বন্ধুর কেনাকাটা। আর মাশাআল্লাহ এদের কেনাকাটা শুরু হইলে ওদের শেষই হইতে চায় না, এত টাইম নেয় ওরা। অনেক কষ্ট করে এদেরকে বের করলাম এখান থেকে। সময় তখন রাত 8টা, আর সবাই মিলে লেগুনার মধ্যে মজা করতে করতে চলে যাচ্ছিলাম একটা জায়গার মধ্যে। আর এখানে আমি সেজেছিলাম লেগুনার হেল্পার। কথা বলতে বলতে সবাই চলে আসলাম লাইফ লাউঞ্জে। এখানে আসার পরে আবার শুরু হয়ে গেল আড্ডা। আর কাজিনরা সবাই একসাথে আছি মানে প্রচুর মজা হবে, প্রচুর আড্ডা হবে, এটাই স্বাভাবিক। কথা বলতে বলতে আমাদের খাবার চলে আসলো। আমার খাবার শেষ করে আমরা ভাবতেছিলাম যে আমরা আর কোথাও যাবো কিনা, কিন্তু আর এখানে তো রাত 10টা বেজে গেছে। পরে ভাবলাম যে না, এখন বাসায় চলে যাই, আর এখন থাকা যাবে না, কারণ আমার ভাগ্নিটার ক্ষুধা লাগছে আর ওর খাবারটাও নিয়ে আসা হয়নি। খাওয়া দাওয়া শেষ করে এখন বাসা যাওয়ার পালা। আর এই মিনি ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আমি যত তাড়াতাড়ি পারবো নেক্সট ব্লগটা আপলোড দেওয়ার চেষ্টা করবো। একটু ব্যস্ততা চলতেছে, তারপর আমি যত দ্রুত পারি নেক্সট ব্লগটা আমি আপলোড দেবো। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।